এক ছিল রামু নামে এক গরিব কৃষক। খুব পরিশ্রম করেও তার সংসার ঠিকমতো চলত না। একদিন সকালে রামু দেখল, তার হাঁসগুলোর মধ্যে একটি হাঁস দেখতে একটু আলাদা, ঝকঝকে সোনালি পালক। রামু ভাবল, অদ্ভুত তো, আগে তো দেখিনি। পরের দিন সকালে রামু সেই হাঁসের খোপে গিয়ে দেখল, খানিকটা আলো ঝলমল করছে। গিয়ে দেখে সে অবাক, হাঁসটি একটি সোনার ডিম পেড়েছে। রামু আনন্দে লাফিয়ে উঠল। সে ডিমটিকে নিয়ে বাজারে বিক্রি করল আর ভালো দাম পেল। সেই থেকে প্রতিদিন ওই হাঁস হাঁসটি একটি করে সোনার ডিম পাড়তে থাকল। রামুর জীবন ধীরে ধীরে বদলে গেল। সে সুখে শান্তিতে দিন কাটাতে লাগল। কিন্তু পাশের গ্রামের এক লোভী মানুষ এই খবর শুনে হাঁসটি চুরি করার পরিকল্পনা করল। রাতে চুপি চুপি রামুর খোপে ঢুকে হাঁসটি নিয়ে পালাতে গেল। কিন্তু হাঁসটি জোরে ডাকতে লাগল, হ্যাক হ্যাক, আর রামু ঘুম ভেঙে দৌড়ে এলো। রামু চোরকে ধরে ফেলল আর গ্রামের লোক মিলে তাকে শাস্তি দিল। রামু হাঁসটিকে আদর করে বলল, তুই আমার পরিবারের অংশ, তোকে আমি কখনো কষ্ট দেব না। হাঁসটি আবার আনন্দে প্রতিদিন সোনার ডিম পাড়া শুরু করল।